শিশু দিবস হলো প্রতিটি নিষ্পাপ হাসির উদযাপন, যা জাতির ভবিষ্যতের প্রতিনিধিত্ব করে। শুক্রবার দেশজুড়ে পালিত হয় শিশু দিবস। সেই মতোই সিবিএসই অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয় 10+2 আসানসোল নর্থ পয়েন্ট স্কুলে দুদিন ব্যাপী আয়োজিত হয় শিশু দিবস। পুঁথিগত শিক্ষার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে জোর দেওয়া হয় এই বিদ্যালয়ে। ছাত্রছাত্রীরা বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করেন। এছাড়াও খাবারের স্টল, বিভিন্ন গেম শোতেও অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। এছাড়াও ছাত্রছাত্রী ও অভিভাবক, শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মতো ব্যবস্থা, যা বিদ্যালয়ের উদ্যোগকে যথেষ্ট প্রশংসা করা হয়। এই দিনটি কেবল শিশুদের খেলা, গান বা উপহার দেওয়ার জন্য নয়, আসানসোল নর্থ পয়েন্ট স্কুল ছাত্রছাত্রীদের অধিকার, শিক্ষা এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য উদযাপন করে। বিশেষ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শচীন্দ্রনাথ রায়, ফাউন্ডার ও চেয়ারম্যান। উপস্থিত ছিলেন আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের ডিরেক্টর মিতা রয়, প্রিন্সিপাল রাজীব সাউ। এছাড়াও বিশিষ্ট অতিথি হিসেবে আসেন তরুণ ভট্টাচার্য, প্রিন্সিপাল এমএমসি মডার্ন হাই স্কুলের, এবং জামুরিয়া ট্রাফিক ওসি মিস্টার সুবীর সেন সহ বিশিষ্টজনেরা। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে শিশু দিবসের প্রথম দিন আনন্দে মেতে ওঠে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা।
আজকে 14 নভেম্বর, সবাই জানেন, আজকে আমাদের এক্স প্রাইম মিনিস্টার, তার জন্মদিন। তো আজকে চিলড্রেন্স ডে হিসাবে সেটাকে সেলিব্রেশন করা হয় এবং আজকে দেখছেন মাঠের সামনে সমস্ত বাচ্চারা আনন্দে মেতে উঠেছে। আমাদের একটাই উদ্দেশ্য যে শুধু পুঁথিগত বিদ্যা বা পুঁথিগত কোনো শিক্ষা দিলে হবে না, তাদের আরও যেগুলো এক্সট্রা ক্যারিকুলার আছে সেইগুলোতেও তাদেরকে একটু উৎসাহিত করতে হবে। যেমন আমাদের সুইমিং আছে, চিলড্রেন্স ফেয়ার হচ্ছে, স্পোর্টস আছে, বিভিন্ন রকম ক্যারাটে কম্পিটিশন হয়, ডিবেট কম্পিটিশন হয়, সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হয়। তো এইভাবে আমরা ছেলেদেরকে একটু বুস্ট আপ করি এবং তার রেজাল্টও হাতে নাতে পেয়েছি। আপনারা জানেন, এই বছর অল ইন্ডিয়া নিটে যে এক্সামিনেশন হয়েছে, তাতে অল ইন্ডিয়াতে আমাদের স্কুলের ছেলে কল্যাণ চট্টোপাধ্যায় উনি ফার্স্ট, প্রথম স্থান অধিকার করেছে। এটা আমাদের গর্ব, আসানসোলের গর্ব, পশ্চিমবাসীর গর্ব। তো এইভাবে দেখেছি আমাদের রেজাল্টও অনেক ইমপ্রুভ করে, কারণ ছেলেমেয়েরা চায় না শুধু বই পড়াতেই সীমাবদ্ধ থাকে, তারা চায় একটু খেলাধুলা করতে, তারা চায় বিভিন্ন রকম সুইমিং কম্পিটিশনে পার্টিসিপেট করতে, তারা debate competition, sit and draw, karate, এরকম বিভিন্ন রকম আমাদের এখানে অ্যাক্টিভিটিস আছে। তো তারই একটা পার্ট হচ্ছে এই চিলড্রেন্স ফেয়ার, এবছর প্রথম হচ্ছে।
আমরা দুদিন ব্যাপী করব, আজ এবং কালকে। এবং সমস্ত এই এলাকার যে যত স্কুলের ছেলেমেয়েরা কালকে আসবেন। আজকে তারা স্কুল আছে, কালকে ছুটি আছে শনিবার, তারা এখানে পার্টিসিপেট করবে। আমরা চাই সব ছেলেমেয়েরা একটু উদ্বুদ্ধ হোক, শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে এক্সট্রা ক্যারিকুলারতে তারা যাতে উৎসাহিত হয়, তার জন্য বিভিন্ন রকম কম্পিটিশন এখানে রাখা হয়েছে। যেমন আজকে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন আছে, আজকে কুকিং কম্পিটিশন আছে, তারপরে আরও ডিবেট কম্পিটিশন আছে। এগুলো কিন্তু আমরা উৎসাহিত করি, তারা যাতে আরও বুস্ট আপ হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
আমি জামুরিয়া ট্রাফিকের ওসি। আজকে নর্থ পয়েন্ট স্কুলে এরকম শিশুদের এই উৎসবে মিলিত হতে পেরে খুব ভালো লাগছে। শিশুরা হচ্ছে আমাদের আগামী প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ। ভারতবর্ষকে, আমাদের সমাজকে সুন্দরভাবে গঠন করার জন্য সবথেকে যাদের ভূমিকা আগামী দিনে, সেটা হচ্ছে শিশুরা। শিশুদের বিকাশ হোক, শিশুদের উন্নতি হোক, এটা শিশুরা ডিজার্ভ করে, শিশুদের এটা হওয়া জরুরি। এই অনুষ্ঠান আসতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার স্কুল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, আমাদের এডিসির পক্ষ থেকে, আমাদের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। Thank you.
Police প্রশাসনের তরফ থেকে এইভাবে শিশুদের মানসিক বিকাশের জন্য কোনো উদ্যোগ নেওয়ার কোনো পরিকল্পনা কি রয়েছে? আপনারা তো অনেক সময় অনেক কিছু এরকম করেন।
পুলিশ প্রতিনিয়ত সমাজের বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। শিশুদের বিভিন্ন অনুষ্ঠান তাদের বিকাশের জন্য, শিশুদেরকে সচেতন করার জন্য। আমরা ট্রাফিকের থেকে অনেক অনুষ্ঠান করি সচেতন করার জন্য, কারণ এই শিশুরাই আগামী দিনে সমাজকে গঠন করবে। আমরা ট্রাফিকের বিভিন্ন বিধিনিষেধ মানার জন্য এই শিশুদেরকে দিয়ে বলি, এরা বড় হবে যখন অন্যদেরকে আরও সচেতন করবে, তার সাথীদেরকে, তার বন্ধুদেরকে, তার পরিবারকে সচেতন করবে। শিশুরা যদি তার বাবাকে বলে হেলমেট পরে যাও, দেখবেন তার বাবা ফেলতে পারবে না। সেই জন্য আমরা শিশুদেরকে খুব শেখাই এটা, যে আমাদের যে ট্রাফিকের যে পথ নিরাপত্তা, পথ সুরক্ষার কথা আমরা শিশুদের দিয়েও বোঝাই। আমরা প্রতিনিয়ত শিশুদের বিকাশের জন্য শিশুদের পাশে থাকি।
এই আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের উদ্যোগে এই ধরনের একটা আয়োজন, এটা ছাত্রছাত্রীদের মনে কতটা প্রভাব ফেলবে?
এটা অবশ্যই প্রভাব ফেলার মতো, কারণ সেই শচীনবাবু যেটা বললেন যে বুকিশ ল্যাঙ্গুয়েজ, পুঁথিগত বিদ্যা ছেড়ে, সেই রবীন্দ্রনাথের কথা থেকেও এলেও একই যে প্র্যাকটিক্যালের ওপর যে সমস্ত ওয়ার্কগুলো আছে সেগুলোকে যদি আমরা করাতে পারি, তো বাচ্চাদের যে শিশুদের যে অবনমন মন, সেই মনের মধ্যে আমরা পৌঁছাতে পারবো, তাদেরকে আরও উৎসাহিত করতে পারবো, তারা ইন্সপায়ার হবে, ইন্সপায়ার হয়ে আগের দিনে আরও স্কিল তারা ডেভেলপ করবে। তো আজকে এই যে চিলড্রেন্স ডে আমাদের Former prime minister Jawaharlal নেহরুর জন্মদিনটাকে অবজার্ভ করবার জন্য আমরা যে চিলড্রেন্স ডে করি, সেই চিলড্রেন্স ডে তিনিও, তার কাছেও শিশুরা খুব প্রিয় ছিল। তো আজকে সেই চিলড্রেন্স ডেতে চিলড্রেনদেরকে যদি আমরা উৎসাহিত করতে পারি, তার থেকে আর কোনো কিছু ভালো হতে পারে না। এবং এই ব্যাপারে নর্থ পয়েন্ট স্কুল যে একটা পায়োনিয়ার, পশ্চিম বর্ধমান তথা আনডিভাইডেড বর্ধমানেরও একটা পায়োনিয়ার ইনস্টিটিউশন, সেই জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজ 14ই নভেম্বর চিলড্রেন্স ডে, এখানে ইয়ে হচ্ছে, হেলথ চেক ক্যাম্প হচ্ছে, কি বলবেন?
চিলড্রেন্স ডেতে আমাদের তো প্রতি বছরই এটা হয়। এবার এবছর যেমন এখন হেলথ চেক আপ হচ্ছে, এই হেলথ চেক আপটা আমাদের মাঝে মাঝেই করানো হয় এবং প্রতিটা গার্জেনের, প্রতিটা স্টুডেন্টের যদি কোনো প্রবলেম থাকে, তাদের এখানে ফ্রি অফ কস্টে আমরা চেক আপ করাই এবং সেটা খুব অ্যাপ্রিসিয়েট করে, গার্জেনরাও খুব অ্যাপ্রিসিয়েট করে। আর আমাদের সব টিচারদের মধ্যেও এটা চেক আপ করানো হয়। টিচারও এর জন্য মানে ভালো বলে যে খুব ভালো একটা আমাদের উদ্যোগ, এই উদ্যোগের জন্য আমরা এটা এত ভালো একটা প্রোগ্রাম করতে পারছি। এটা আমাদের মাঝে মাঝেই হয়ে থাকে এবং বাচ্চাদেরও এটা অনেক প্রয়োজন হয় আর কি। অনেক বাচ্চা বাড়িতে হয়তো কিছু বলে না, হঠাৎ করে দেখেছি অসুস্থ হয়ে গেল, এই চেক আপের মাধ্যমে অনেক কিছু আমরা বলতে পারি।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।